নিয়মও মানবেন না, আইনও মানবেন না, আবার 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 তর্ক করবেন।
আপনাকে কিরকম নিয়ম বলেন?
আমাদের কিরকম নিয়ম মানে?
আপনাকে নিয়মের কোনো আগামাতা আছে?
আমাদের নিয়মের আগামাথা নাই।
আবার মাল টানা যাবে না, আপনি বন্ধ করে দেন। 50টাই আবার মাল।
আচ্ছা, উনি বড় বড়, উনি হচ্ছে মানে নেতা, এই নেতার মাপ নাই, এটার কেস দেন, হাইলোডের কেস দেন। ধরেন আপনি নেমে আসেন, কাগজপত্র নিয়ে নেমে আসেন। আপনি এত লোড নিয়েছেন কেন? দেখাবেন তো বটেই। এত হাই লোড কেন? হ্যাঁ, হাই লোড তো হবে। লোড নিয়েছেন আবার বলেন হাই লোড তো হবে।
ডাউনলোড বলতেছে হাই।
ধান কি, ধানের ওজন নাই? ধান কি পাতলা না হালকা? নেমে আসেন, কাগজপত্র নিয়ে নেমে আসেন।
নেমে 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 কাজগুলো নেমে।
নিয়মও মানবেন না, আইনও মানবেন না, আবার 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 তর্ক করবেন।
আপনাকে কিরকম নিয়ম বলেন?
আমাদের কিরকম নিয়ম মানে?
আপনাকে নিয়মের কোনো আগামাতা আছে?
আমাদের নিয়মের আগামাথা নাই।
আবার মাল টানা যাবে না, আপনি বন্ধ করে দেন, আমরা টানবো না।
হ্যাঁ, তাই
আপনি মনে করেন যে আবার মাল ছাড়া তো আমি ঠিক পাচ্ছি না, পাচ্ছি কোনো জায়গা আছে পাচ্ছি না, তাহলে কি করবো বলেন?
পাচ্ছেন না, পাচ্ছেন না। হ্যাঁ, তো কে সড়ক দুর্ঘটনায় পড়লে কে ক্ষতিগ্রস্ত হবে আগে? কে হবে?
সবই ঠিক আছে, তাহলে আবার মাল ছাড়া তো নাই।
আপনি হবেন আগে, আপনি হবেন আগে।
আমি কি নেবো তাহলে? তাহলে আমি গাড়ি নিয়ে বসে বসে থাকি, আমার সংসার ধর্ম চলবে কি কিভাবে?
হ্যাঁ, বসে বসে থাকেন। হ্যাঁ, এরপরে যখন যাবেন চলে, তখন কি হবে?
সে চলে যাবো, চলে যাবো,
ও, চলে যাবেন, চলে যাবেন। হ্যাঁ,
রাস্তায় বারোলি অ্যাক্সিডেন্ট হবে, ওই আসার খরচ হবে।
তার জীবনে
তাহলে তো আপনার ভালো সাহস। হ্যাঁ,
একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না।
সাহস না থাকলে গাড়ি চালাবো।
আপনি মরবেন না, সারা জীবন সঙ্গে থাকবেন।
দেন, এই দেন। আবার কোথায় যাবেন ধান নিয়ে?
আটকো বলছে
হাটগোপালপুর। আবার পড়ছেন লুঙ্গি। কোনো কিছুই তো মানেন না আপনি, আবার তর্ক করতেছেন।
গরমেতে ইঞ্জিন গরম।
হ্যাঁ, অনেক তর্ক করলেন তো।
তর্ক করি নাই স্যার, আমি তর্ক করি নাই, তর্ক আমি করি নাই, তর্ক আমি করি নাই।
অন্যায় করলে এই থাকতে হয়। আমি এখন কেস দিলে আপনার 10,000 টাকা ফাইন হয়ে যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আমি তর্ক করেছি।
তা আপনি অযথা কেন তর্ক করবেন? হ্যাঁ, তো কি করলেন?
আমি
তার সাথে কথাগুলো আপনি বেশি কথা বলেন না, আপনি বেশি কথা বলেন তো।
হ্যাঁ,
ড্রাইভিং এর
এই যে হাই লোড নেন আপনারা, এটা যদি কোনো কারণে ব্রেক করা লাগে, আপনি তো বন্ধ বন্ধ, আপনি আপনার সচেতন হতে হবে।
আপনারা এটা বন্ধ করে দেন, সরকার তো বন্ধ করেন। ওই
আমরা কি হাজার হাজার গাড়ি কি ধরে চেক করতে পারবো?
তাহলে এনে 50টা গাড়ি ফেলবেন, 50টাই আবার মাল না, 50টাই আবার মাল আছে, 50টাই আবার মাল।
হ্যাঁ, না না, 50টাই ওভার মাল না, 50টাই ওভার মাল না। আচ্ছা, উনি বড় বড়, উনি হচ্ছে মানে নেতা, এই নেতার মাপ নাই, এটার কেস দেন, হাইলোডের কেস দেন।
হ্যাঁ
ধরেন এটা প্রসিকিউশন দেবেন, কেস দেন।
ও অনলাইন তো।
যাক, অনলাইন এটা মাপ দেন, এটা ঠিক আছে, এটা দিলে মেলা টাকা ফাইন হবে, এটা দরকার নেই, অন্যটাই দেন।